আমাদের ইসলামী ব্যাংক বামন্দী এজেন্ট শাখায় গতকালকে ক্যাশ ক্লোজিং করার পরে আমরা সকলে প্রায় আট লক্ষ দশ হাজার টাকার মতো ক্যাশ ভল্টে রেখে যাই। রেখে যাওয়ার পরে ব্যাংক আমরা সবাই ক্লোজিং করে একসাথে বের হই। বের হওয়ার পরে আমি যখন সকালে ব্যাংকে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, সেই সময় আমার ক্যাশিয়ার আমাকে ফোন দেয় যে ভাই খবর খারাপ হয়ে গেছে, আপনি খুব দ্রুত আসেন। ওই সময় আসলে আমি এসেছি, এসে যেটা দেখলাম যে আমাদের যে গ্রিল, যে গ্রিলকে কাটছে, গ্রিল কাটছে, গ্রিল কাটার পরে আমাদের ভোল্টের যে দরজা সেটাও ভাঙছে, যে কোনো একটা ধারালো হ্যাক্স ব্লেড বা কিছু মানে ড্রিল ইয়ে দিয়ে ওটা ভাঙছে, ভোল্ট ভাঙছে, ভেঙে ভোল্টের টাকা যা ছিল সেগুলো সব নিয়ে গেছে। সাথে আমাদের ডিভিআর এবং যে মানে রেকর্ড সিসি ক্যামেরা ডিভিআর এগুলো তারা নিয়ে গেছে।
বামন্দিতে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখায় তিনতলায় অবস্থিত, সেই শাখায় গ্রিল কেটে এবং ভল্ট ভেঙে চুরির ঘটনায়, টাকা চুরির ঘটনার সংবাদ পেয়ে আমরা মেহেরপুর জেলার বিভিন্ন টিম একসাথে কাজ করতেছি। আমরা বিভিন্ন সাক্ষ্য প্রমাণ বিভিন্ন দিকে বিভিন্ন গ্রুপ হয়ে ভাগ করে কাজ করতেছি। সেক্ষেত্রে কাজ শুরু করছি, এক বিভিন্ন তথ্যপত্র সংগ্রহ করতেছি, আমাদের অবজারভেশন চলতেছে, বিভিন্ন টিমে কাজ করতেছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকেই আমরা এটা দেখতেছি। আমরা দেখলাম যে এই ব্যাংকের সিকিউরিটি সিস্টেম খুবই দুর্বল। এখানে আট দশ ঘন্টা কেউ যদি চুরি করে বসে এমন আড়ালে থেকে, সেটা ও মানে সম্ভব। এখানে আমাদের নাইট পেট্রোল তিনটা পর্যন্ত আমরা নিজেরই তদারকি করেছি, এখানে পেট্রোল ছিল, কিন্তু এদের সিকিউরিটি ব্যবস্থা খুবই দুর্বল ছিল, ওই গ্রিল হাত দিয়ে টেনেও ভাঙা যায় এরকম ছিল। যাই হোক, আমরা এই ডিটেক্টের লক্ষ্যে আমরা বিভিন্ন গ্রুপ হয়ে কাজ করতেছি।